নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখছেন painkiller R J YouTube channel, আর কথা বলছি আমি আর জে, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানির ওষুধগুলির গুণাগুণ তুলে ধরি আপনাদের কাছে। আজকের পর্বে আমরা কথা বলতে চলেছি Cosmo q under eye সিরামের গুণাগুণগুলি নিয়ে। ভিডিওটি শুরু করার আগে যারা এখনো অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আমাদের চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নেব এই Cosmo q under eye সিরামটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে। এই Cosmo q under eye সিরামটি manufacture করেছে K L M laboratories private limited. এই Cosmo q under eye সিরামটির দাম রয়েছে সাতশো তিরিশ টাকা। আসুন এবার আমরা জেনে নিই এই Cosmo q under eye সিরামটি স্কিনের ডাক্তাররা আমাদেরকে কেন প্রেসক্রিপশন করে থাকে। এই Cosmo q under eye সিরামটি ব্যবহার করা হয় চোখের নিচে কালো দাগকে ভালো করার জন্য। এই চোখের নিচে কালো দাগের সমাধান শুধু আন্ডার eye cream ই নয়, এগুলো হওয়ার কিছু কারণ থাকে, যে কারণগুলো আমরা অনেকেই জানি না। যেমন হলো রাতে ঠিকমতো না ঘুমানো বা পর্যাপ্ত পরিমাণ ঘুম যদি আপনার না হয়। এই পর্যাপ্ত পরিমাণ ঘুম না হওয়ার ফলে চোখের নিচে কালো দাগ পড়তে পারে। এছাড়াও আপনি বিভিন্ন রকমভাবে টেনশন করেন, এই টেনশনের কারণেও চোখের নিচে কালো দাগ পড়তে পারে। এছাড়াও স্কিনের সমস্যা থাকলেও অনেক সময় চোখের নিচে কালো দাগ পড়ে। তাই খেয়াল রাখবেন যেন এরকম সমস্যা আপনি না পড়েন। তো চলুন এবার আমরা জেনে নিই এই আন্ডার আই সিরামটি কিভাবে ব্যবহার করবেন। চোখের নিচে ঠিক যেই জায়গাটা আপনার কালো দাগ রয়েছে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে আমরা আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, ঠিক সেরকমভাবে ব্যবহার করবেন। চোখ বন্ধ করে রাতের বেলা ঠিক যেই জায়গাটা আপনার চোখের নিচে কালো দাগ রয়েছে সেই জায়গাটাতে ব্যবহার করবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আর জে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।